আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখছিলেন আপনারা সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলো, যেগুলো অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছেই ভালো লাগবে, কারণ খুবই সুন্দর দৃশ্য। সে গ্রামের সবুজ দৃশ্যকে না ভালো লাগে, সবার কাছে ভালো লাগে। কারণ আমরা শহরে থাকতে থাকতে এগুলো সবুজ আমরা চোখেই পড়ে না, শুধু বিল্ডিং আর বিল্ডিং আর মানুষজনই পড়ে। একটু খোলামেলা জায়গায় ঘুরলে খুব ভালো লাগে। শরীরটা ছিল খারাপ, মোটামুটি একটু ভালো, তাই ফ্রেন্ডকে বললাম চলো একটু বাইরেতে, লন্ডনের বাইরেতে ঘুরে আসি। তাকে বলার সাথে সাথে সে রাজি হয়ে যায়। সে গাড়ি নিয়ে চলে আসে, চল তোকে নিয়ে বেরিয়ে আসি, তোর মনটা ভালো হয়ে যাবে, সবুজ দৃশ্য দেখলে তোর মন এমনি ভালো হয়ে যাবে, আমি জানি, চল যাই। এই কথা বলেও আমাকে নিয়ে বেরিয়ে যায় লন্ডনের বাইরে। কিন্তু ছিল বৃষ্টি, ফেরার পথে বৃষ্টি ছিল না, কারণ বৃষ্টি থাকলেও তো আর করা যায় না, কারণ গাড়ির ভিতর থেকে তো পানির জন্য কিছুই দেখা যাবে না। সে বৃষ্টি শেষ, এখন ফিরে যাচ্ছি এবং এটাই আমার শেষ পর্ব। এখন ফিরে যাচ্ছি আর কি। এখনও গলায় মানে ঠিকভাবে মানে সাউন্ডটা ক্লিয়ার হয় না, এখন একটু কম, এখনও মানে খারাপ অবস্থায় আছি, পুরোপুরি এখনও সুস্থ হয় নাই। আমার জন্য আপনারা দোয়া করবেন, একটু সুস্থ হলে আমি রীতিমতো আবার আগের মতো প্রতিদিনই কিছু না কিছু একটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমি আছি ভালো। এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। খুব সুন্দর এই পর্বগুলো, মানে একেবারে সবুজ গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো আপনার দেখলে ভালো লাগবে, মন জুড়িয়ে যাবে। খুবই সুন্দর দৃশ্যগুলো, খুব বেশ সুন্দর, আশপাশে ভালো। তাই ঘুরে মনটাকে একটু হালকা করার জন্য বেরিয়ে আসলাম। এখন বেক করতেছি, বাসার দিকে যাচ্ছি। এটাই মানে গ্রামের এই তিনটা পর্বের মধ্যে এটাই লাস্ট পর্ব ছিল। তারপর যদি আবার কোথাও যায় সেটি দেখাবার, যেগুলো আছে সেগুলো আমরা আস্তে আস্তে আমরা সবার কাছে আমি বাকিগুলো পৌঁছাবো ইনশাল্লাহ। জাস্ট একটু সময় লাগবে, একটু সুস্থ হয়ে নেই, মনটা স্থির করে নেই, তারপর ইনশাল্লাহ আর রীতিমতো পাবেন। আমরা এখন লন্ডনে ফিরছি, লন্ডনে এখনও পৌঁছায় নাই, পৌঁছে যাবো ইনশাল্লাহ, আর আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে পৌঁছে যাবো ইনশাল্লাহ। যাক, সব মিলিয়ে ভালো আছি, আর আপনারা ভালো থাকবেন আর দেখতে থাকুন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলি, ভালো লাগবে আশা করি। আমার জন্য আবারও বলছি একটু দোয়া করবেন, আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া আমি করতেছি। সবাই দেখুন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলো, আরও অনেক অনেক পর্ব আসতেছে, সেগুলো দেখবেন, ভালো লাগবে। তা আপনারা আজকে কিছু বলতেছি না, এখানে শেষ করে নিব, কারণ বেশি কথা বলতে পারতেছি না, আমার একটু সমস্যা হচ্ছে অবশ্য। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন সূর্য ব্লকের নতুন নতুন পর্বগুলি, আর আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
कलर सही आ रहा है। एक तो बारिश हुआ और जितने भी घास है नया नया सब कुछ नया पत्ता निकाला ना, चिरिक मारा है, खूबसूरत लग रहा है। देखता है क्या होता है।